শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর বাপের বাড়িতে চলে এসেছি বেড়াতে। সেই চেনা রাস্তা, চেনা মুখ, চেনা রাস্তাঘাট, চেনা মানুষের মুখজন সব। তাই বাস স্ট্যান্ড থেকে যখন নামলাম সবাই বলছে যে এটা কার মেয়ে, কি বলছে বাবার নাম ধরে বলছে অমুক মেয়ে। খুব ভালো লাগে শুনতে খুব। যাক, অনেকদিন পর বাপের বাড়িতে চলে এসেছি। মায়ের সাথে ভিডিও অনেকেই দেখেছো, অনেক বন্ধুই দেখেছো আমার মায়ের সাথে ভিডিও। মাও রয়েছে পাশে, বাবা নেই, বাবা মারা গেছেন। এই যে মা রয়েছে।
টাটা।
দেখেছো, এক্ষুনি এসেই একটা ভিডিও করলাম, ওটা পরে ছাড়বো, কাল পরশু করে ছেড়ে দেবো। এটা বড় ভিডিওটা করছি। যাক, বাস স্ট্যান্ড থেকে নামার পরই সেই রাস্তা, চেনা মানুষজন, সেই চেনা মুখ, খুব ভালো লাগে। বাপের বাড়ি মানেই একটা আনন্দের জায়গা, কিন্তু আসা হয়নি বেশ কয়েক মাস। তারপরে ক মাস হবে মা? 6-7 মাস হবে না?
তা তো হবেই, বেশি হতো কম হবে।
6-7 মাসের বেশি বাপের বাড়ি আসে, বেশি দূর রাস্তা নয়, তাহলে কিন্তু আসা হয়ে ওঠে না। কাজের চাপ, বাড়িতে কাজ আর সবই আছে, আসতে পারি না। আর বাস স্ট্যান্ডে নামার পরই সবাই যখন বলছে এটা কে, বলছে অমুকের মেয়ে, অমুকের মেয়ে, অমুকের নাতনি, শুনতে খুব ভালো লাগে, তাই তো? আর শ্বশুর বাড়িতে কি অমুকের বউ, অমুকের মা, এইটা পদবি হয়, এইটা নিয়েই পরিচিত মানুষের। তাই এই হচ্ছে আমার মা থাকে ঘর। আর আমরা যখন থাকতাম, আমরা ছোটোবেলায় মানুষ হচ্ছে, এই ঘরটা পরে করা হয়েছে পাকা ঘরটা। আর আমরা যখন ছিলাম এই যে এই মাটির ঘর, মাটির ঘরই ওপর নিচে ঘর আছে, নিচে ঘর আছে, এটা কর্কেটের ঘর। আমরা এই ঘরেতেই বড় হয়েছি। এই সব ঘর রয়েছে, ওপরে ঘর, নিচে ঘর সব রয়েছে। ঘরগুলো পড়ে যাচ্ছে, এই ঘরে এখন আর বাস করা হয় না, পাকা ঘরে চলে গেছি, ওখানে পাকা ঘরেতেই বাস করা হচ্ছে। মাটির ঘরেতে, মাটির ঘরে আর থাকা হয় না গো, ঘরগুলো বসে যাচ্ছে তো, অনেক বছর হয়ে গেল, মানে দাদু তৈরি করেছে সেই ঘর, অনেক দিনকার ঘর। এই যে ঘর দোর সব বসে যাচ্ছে, মাটির ঘর দোর সব বসে যাচ্ছে। অনেক দিন পর বাপের বাড়ি এলাম, খুব ভালো লাগলো এসে। কী করবো, রাস্তা দিয়ে যখন আসছি সেই চেনা অমুক কার মেয়ে, অমুকের মেয়ে, ভালো লাগে শুনতে খুব। যাই হোক, বেশিক্ষণ থাকবো না আজকে, কিছুক্ষণ পরেই চলে যাব, 12টার বাস ধরবো, দিয়ে চলে যাব। এই যে আমাদের ঘর দোর, এই যে একটা কল বসিয়ে দিয়েছে, কল সেই সরকারি তরফ থেকে যে কলগুলো ফ্রিতে কল বসিয়ে দিয়েছে কল। আর ওই দেখো গাছ, কত গাছ দেখো, লেবু গাছটা দেখছো কত বড় হয়েছে লেবু গাছটা। এই দেখো এখনও টমেটো গাছে, এখনও টমেটো ধরছে, কত কত টমেটো ধরছে দেখো। আর দেখো লেবু গাছ, ওই যে একটা পাতিলেবু গাছ রয়েছে, পাতিলেবু গাছের সাইজ ঠিক এই বড় বড়, এই বড় বড় পাতিলেবুর সাইজটা, গাছ জানো কত বড় বড় হয়। আর আমার বাড়িতে একটাও তুলসী গাছের চারা বেরোচ্ছে না। এখানে দেখো কত তুলসী গাছের চারা, দেখো কত তুলসী গাছের চারা দেখছো, এখন প্রচুর তুলসী গাছের চারা বেরিয়ে গেছে। তুলসী গাছের চারাও নিয়ে যাব।
এই যে মা রান্না চাপিয়েছে, মুড়ি খাওয়া তরকারি হচ্ছে, রান্না হচ্ছে। আমি এখানে এসলাম, ঘরে ঢুকে পড়লাম। ঘর। যাই হোক, ভিডিওটা তো ছাড়াই হয় না, কি ভিডিও ছাড়বো কি ভিডিও ছাড়বো করে ভেবে পাচ্ছি না কি ভিডিও ছাড়বো, কিছু তো একটা ভিডিও ছাড়তে হবে। তাই ওই জন্য বাপের বাড়ি আসলাম, একটা ভিডিও, শর্ট ভিডিও, শর্ট নয় একটু লং হলো, তাই ছেড়ে দিলাম ভিডিওটা। আর সব মেয়েদের আসলে কি হয়, মেয়েদের কোনো নিজস্ব বাড়ি হয় না। ছোটোবেলায় এক জায়গায় বড় হওয়া, জন্ম নেওয়া, বড় হওয়া, পড়াশোনা শেখা, একটা জীবন যায়। আবার বিয়ের পর শ্বশুর বাড়িতে আলাদা নাম, আলাদা পরিচিতভাবে মানুষ হওয়া, অমুকের বউ, অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের মা, সব কিছু অন্যরকম। তাই যখন রাস্তা দিয়ে যখন আসি, সেই মানুষজন যখন বলছে এটা কার মেয়ে গো, বলছে অমুকের মেয়ে, শুনতে খুব ভালো লাগছে, আমার শুনতে খুব ভালো লাগলো, অমুকের মেয়ে, অমুকের নাতনি। সেই স্কুলের পাশ দিয়ে যখন যাচ্ছি, স্কুলের পাশে স্কুল যখন যাচ্ছি, তখন মনে পড়ছে এই স্কুলের সেই গেট, সেই রাস্তা, সেই ওইখানে প্রার্থনা হতো, প্রার্থনার লাইনে প্রার্থনা করা, সেই ক্লাসরুম, ওই ক্লাসরুমে বেঞ্চে বসা। এখন স্কুলগুলো অনেক উন্নত হয়ে গেছে, অনেক। আমার যখন ছিল তখন একতলা ছিল, এখন দোতলা করে স্কুলগুলো সব হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। কিন্তু প্রার্থনার জায়গা ঠিক ওইখানেই প্রার্থনাটা হয়। পাশ দিয়ে যখন যাই খুব ভালো লাগছে, প্রার্থনা যখন হলো, প্রার্থনা হচ্ছে, কারণ আমরা ওইখানে দাঁড়িয়ে প্রার্থনা করতাম। স্কুল লাইফে জীবনটা একদম আলাদা লাইফে জীবন ছিল। তারপর বড় হওয়া, তারপর বিয়ে থাওয়া হয়ে যাওয়া, আবার শ্বশুর বাড়ি চলে যাওয়া, এই তো জীবন, মেয়েদের জীবন, তাই তো সব মেয়েরাই তাই বলছি, বাপের বাড়িতে আসলে একটা আনন্দ মজাই লাগে। গরম করছে, গরম করছে, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না, এত গরম করছে। তাই অনেকেই বলছে দিদিভাই এবার বড় ভিডিও ছাড়ছো না, বড় ভিডিও, বড় ভিডিও কী ছাড়ো বলো, কোনো ইস্যু পাচ্ছে না বড় ভিডিও ছাড়ার জন্য। মানে বড় ভিডিও ছাড়ে সেই ভিউজও হয় না, কিছুই না, বড় ভিডিও ছাড়তেই পারা যাচ্ছে না। আর হচ্ছে কি বলবো, ঝাঁঝ আসছে, ফ্যানটা অফ করে দিলাম, তেলের ঝাঁঝটা আসছে। কি মুড়ি খাওয়া কী করছো, আলু ভাজা?
হ্যাঁ হ্যাঁ।
আর মায়ের সাথে এসে এখন একটা ভিডিও বানালাম। এই যে মা এই শাড়িটাই পরে আছে, এই অবস্থাতেই একটা করে ভিডিও বানিয়ে নিলাম একটা। মা তো মায়ের বাড়িতে আছে, আমার বাড়িতে এখন এই ভিডিও বানানো হচ্ছে না, ওই জন্য এখানে এসে একটা ভিডিও, শরবত খান ভিডিওটা বানালাম। এই শাড়ি আমি এই ড্রেস পরেই আছি, এই পরেই করে নিলাম।
গ্যাসটা দপদপ করছে নাকি? সিমে করে দেওয়া আছে বোধহয়। যাই হোক, আজকে আর কি বলবো, আর বড় ভিডিও বেশি বড় করছি না। আর হচ্ছে কি বলি বলতো, মেয়েদের বাড়ি বলতে নিজস্ব বাড়ি বলে কিছু কি হয়? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, এই তো, তাই তো বলো। কিন্তু করার কিছু নাই, এইভাবেই চলে মেয়েদের জীবন। এক জায়গায় বড় হওয়া, এক জায়গায় মানুষ হওয়া, স্কুল লাইফ সমস্ত কেটে যাচ্ছে, আবার তারপর শ্বশুর বাড়ি চলে যাওয়া, এই তো জীবন, তাই তো বলো। কিন্তু কী করা যাবে, কিছু করণীয় নেই, এইভাবেই চলতে হবে সব মেয়েদেরকে। ঠিক আছে, আজকে আর বেশি ভিডিওটা বড় করছি না। টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।